আপনারা সমগ্র সেনাবাহিনীর উপর ভুল বুঝবেন না, যদিও সেনাবাহিনীর দায়িত্ব ছিল জনগণের কাতারে দাঁড়িয়ে আসা, জনগণ এবং দেশকে রক্ষা করা, সেইটা পবিত্র দায়িত্ব হচ্ছে জনগণের। এই Sheikh Hasina র আত্মীয় সেনাপ্রধানের মিটিং এর ফলাফল জানার অপেক্ষায় সারা রাত সজাগ ছিলাম এবং যোগাযোগ করছিলাম। ফলাফল আশানুরূপ হয়নি, কারণ এই সেনাপ্রধান অত্যন্ত স্বল্প বুদ্ধির, যার লেফটেন্যান্ট কর্নেল হওয়ার যোগ্যতা নাই, সে তাকে সেনাপ্রধান বানানো হয়েছে। তার কাছ থেকে ভালো কিছু আশা করা যায়নি। দেশটাকে অন্ধকার ভবিষ্যতের দিকে ঠেলে দিয়ে সে মুখস্থ করা ডায়লগ দিয়ে চলে গেছে, শেষ করেছে। সারাংশ হলো, বলেছে সেনাবাহিনীর সকল অফিসারকে যে তারা যেন জনতার উপর গুলি না করে, জনতার বিরুদ্ধে যেন গুলি না চালায়। কিন্তু আপাত দৃষ্টিতে শুনলে মনে হয় যেন এটা একটা সুসংবাদ। আসলে এখানেই শেষ নয়, সে আরো বলেছে যে সশস্ত্র বাহিনীর কোনো সদস্য যেন জনতার পক্ষে, দেশের পক্ষে না দাঁড়ায় এবং সরকারি যেই আদেশ আসবে সেটা যেন পালন করে। এর মানে কি হলো? এর মানে হলো হাসিনাকে টিকিয়ে রাখতে হবে, হাসিনা যা বলবে তা শুনতে হবে। এর মানে হলো সশস্ত্র বাহিনী নীরব দর্শকের ভূমিকা পালন করবে, আর ভারতের র এবং ছাত্রলীগ, পুলিশের, বিজিবি, এমনকি সেনাবাহিনীর ইউনিফর্ম পরে সাধারণ জনগণকে হত্যা করবে। বাংলাদেশ একটা ভয়ঙ্কর ক্রান্তি লগ্নের মাঝে দিয়ে যাচ্ছে, যা বাংলাদেশের ইতিহাসে আগে কোনোদিন হয়নি, এমনকি 1971-এর স্বাধীনতার যুদ্ধও হয়নি। আবার একই সাথে পজিটিভ সাইডটা বলতে হবে যে স্বাধীনতা যুদ্ধ থেকে আরম্ভ করে তার আগে পরে এই প্রজন্মের ইয়াং জেনারেশনের মতো বুদ্ধিমান সাহসী ছেলে মেয়েও কিন্তু এই বাংলার মাটিতে আগে জন্মায়নি। বলতে পারেন মেজর ডালিম তো আরেকটা আসেনি, কিন্তু মেজর ডালিমরা আরেকটা কখন আসবে আমরা কেউ জানি না। আমি যেসব বাংলাদেশ সশস্ত্র বাহিনীর যেসব সোর্স থেকে আমি খবর পেয়েছি, তাদের কথা এবং বুদ্ধিমত্তা শুনে আমি নিজেই মুগ্ধ হয়ে গেছি। এবং তারা এমন কথা পর্যন্ত বলেছে যে স্বৈরাচারী হাসিনার আত্মীয় এ সবসময় স্বৈরাচারী হাসিনাকেই সমর্থন করবে এবং তাকে টিকিয়ে রাখার চেষ্টা করবে। কিন্তু এই অথর্ব জেনারেল ওয়াকার বুঝতে পারছে না যে তার বাপদাদা 14 গোষ্ঠীর কারোর ক্ষমতা নাই বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে নষ্ট করার। আমি যা দেখছি আবার একটা 1975 আসতে যাচ্ছে। এই অথর্ব জেনারেল ওয়াকার যেই নির্দেশ দিয়ে গেল, স্বৈরাচারী Sheikh Hasina র পক্ষে কথা বলে গেল, বাংলাদেশে আর একটা 75 নিশ্চিত করল। আমি আজকে রাত্রে বেশি কথা বলতে চাই না, আমিও ক্লান্ত, আমার মন ভারাক্রান্ত, কিন্তু আমি আশাহীন নই। আমি আশা ছেড়ে দেবার লোক না, আমি আশাবাদী লোক। আর আশাবাদী লোকেরা হয় শক্তিশালী। আল্লাহর রহমতে আমি আশাবাদী। এই নতুন প্রজন্মের ছেলেমেয়েরা আশাবাদী, তাই তারা শক্তিশালী। তারা বুলেটকে ভয় পায় না। তাদের দাদারা এই বাংলাদেশ স্বাধীন করে দিয়ে গেছে। এখন সেই ব্যাটন রেসের ব্যাটনটা তারা হাতে নিয়েছে, এই দেশকে তারাই স্বাধীন করবে। আমার মতো কিছু লোক তাদের কাছে সত্য প্রকাশ করবে এবং দিক নির্দেশনা দিবে। ইনশাল্লাহ এই দেশ স্বাধীন হবেই। চূড়ান্ত আপডেট আমি সামনে কি দিব জানি না, তবে শেষ করার আগে এইটুকু বলছি, এর কাছ থেকে আর বেশি কিছু আশা করা যায় না। এই হাসিনার গোলাম, ভারতের চাকর, এই সেনা প্রধানের কাছ থেকে ভালো কিছু আশা আমি আগেও করিনি, যথেষ্ট ওয়ার্নিং দিয়েছি। বাংলাদেশের গৃহযুদ্ধ এবং সামনে রক্তক্ষয়ের জন্য ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে সবার আগে হাসিনার সাথে এই সেনা প্রধানকে দাঁড় করানো হবে। বিজয় সামনে, কেউ মন ভাঙবেন না। জরুরি কিছু তথ্য প্রকাশ করতে আপনাদের সামনে এলাম। শুধু চিঠিটার সামান্য অংশ দেখাচ্ছি, চিঠিটা ইন্টারনেটে সব জায়গায় ছড়িয়ে বেড়াচ্ছে। চিঠির লেখা দেখুন। প্রিয় জেনারেল সাহেবগণ, পরিবর্তনের ধ্বনি কি শুনতে পাচ্ছেন? সোজা চলে যাই। আপনারা 2009-এর বিডিআর হত্যাযজ্ঞ থেকে কোনো শিক্ষা গ্রহণ করেননি। সাধারণ সৈনিকদের লেখা এই খোলা চিঠিটি সেটারই প্রমাণ বহন করে। একটু সতর্ক করে দেই আপনাদেরকে, এই স্বৈরাচার সরকারের পতন কিন্তু সময়ের ব্যবধান মাত্র। তারপরে অনেক কথা লেখা আছে। আরেকটা চিঠিতে চলে যাই, আরেকটা অংশ। কতটা নিচে নেমেছে সেনাবাহিনীর ভাবমূর্তি একবার চিন্তা করুন। কোথায় গেল সেই চেতনা ও মূল্যবোধ যা আপনারা আমাদের দিনরাত মুখস্থ করান? কোথায় গেল আপনাদের সেই চির উন্নত মম শির? শির বলতে আর কিছু অবশিষ্ট রেখেছেন?
উন্নত না অনুন্নত সে কথা তো পরে, দেশের প্রতিটা মানুষ আপনাদের তথা আমাদের আজকে শুধু ঘৃণা করে, শুধুই ঘৃণা। এখন দেখলাম পুলিশ, আর্মি আর র্যাবে কর্মরত সবার পরিবারের ঠিকানা সংগ্রহ করা হচ্ছে, ডেটাবেস তৈরি করা হচ্ছে যাতে তাদের পরিবারের উপর প্রতিশোধ নেওয়া যায়। স্যার, ব্যাপারটা একবার ভেবে দেখেছেন? আপনাদের আদেশে আমরা ছাত্র হত্যা করব আর ওরা আমাদের পরিবারে হাত দিবে। স্যার, শুনতে পাচ্ছেন? আপনারা কি পারবেন আমাদের পরিবারের নিরাপত্তা দিতে? পারবেন পুরো দেশটাকে ক্যান্টনমেন্ট বানিয়ে ফেলতে? চিঠিটা আরো বেশ বড়, তবে এই চিঠিটায় যেই কথাগুলো উল্লেখ করা হয়েছে, যারা আপনারা সচেতন নাগরিক, দেশপ্রেমিক নাগরিক, যারা আমার লাইভ বা ভিডিও আপনারা দেখেন, তারা নিশ্চয়ই শুনেছেন। বহুদিন যাবৎ আমি সতর্ক বাণী দিয়ে আসছিলাম, এভাবে বলছিলাম যে এই বাংলাদেশের সাধারণ সৈনিকের পরিবাররা কিন্তু গ্রামে গঞ্জে থাকে, তারাও অত্যাচারিত। কিন্তু সেনানিবাসে এই হাসিনার পয়সা খেয়ে যারা আজকে দেশ এবং জনগণের বিরুদ্ধে কাজ করছেন, তাদের ভবিষ্যৎ পরিণতি কি হবে আমি কিন্তু বারবার সতর্ক করে আসছিলাম। যদিও ছাত্রছাত্রী এবং জনতার উপর যারা গুলি চালিয়েছে সেটা সমগ্র সেনাবাহিনী চালায়নি, চালিয়েছে হাসিনার পোষা এবং হাসিনার বাছাই করা যাদেরকে ঢাকায় 46 ব্রিগেডে বসানো হয়েছে। তার মাঝখানে একজন হচ্ছে অত্যন্ত জঘন্য চরিত্রের ব্রিগেডিয়ার জেনারেল ইমরান, যে Sheikh Hasina র প্রধানমন্ত্রী কার্যালয়ই ছিল এক সময়, এবং তার ক্যাডেট কলেজে বন্ধু বান্ধবের মতামতে সে একটা সাইকোপ্যাথ, সে নিজের আপন ভাইকেও ঠান্ডা মাথায় খুন করতে দ্বিধা করবে না, এবং তার ক্যাডেট কলেজের বন্ধুরা তাকে বহুবার তাদের কাছ থেকে বিচ্ছিন্ন করেছে তাকে। এই সাইকোপ্যাথকে, হাসিনার মতো এক সাইকোপ্যাথ, এই সাইকোপ্যাথকে 46 ব্রিগেডে বসিয়েছে। আর 46 ব্রিগেড চলে হচ্ছে হাসিনার আত্মীয় বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারের সরাসরি নির্দেশে, কোনো ডিভিশনের অধীনে নয়। গুলিগুলা ছুড়েছে হচ্ছে এই 46 ব্রিগেডের কিছু কুসেনা, চরিত্রহীন কিছু কুসেনা, সমগ্র বাংলাদেশের অন্যান্য সেনানিবাসে থাকা সেনারা না। তাই আপনারা সমগ্র সেনা বাহিনীর উপর ভুল বুঝবেন না। যদিও সেনাবাহিনীর দায়িত্ব ছিল জনগণের কাতারে দাঁড়িয়ে আসা, জনগণ এবং দেশকে রক্ষা করা, সেইটা পবিত্র দায়িত্ব হচ্ছে জনগণের। যাই হোক, যেহেতু হাসিনা তার সর্বোচ্চ ক্ষমতা ব্যবহার করে ফেলেছে ক্ষমতায় টিকে থাকার জন্য, পুলিশ, বিজিবি, প্যারামিলিটারি সব ব্যবহার করেছে, এমনকি সশস্ত্র বাহিনী ব্যবহার করে কারফিউ পর্যন্ত জারি করেও ছাত্র জনতার বিরুদ্ধে পরাজিত হয়েছে। এখন স্বৈরাচারী Sheikh Hasina র হাতে আর কোনো শক্তি বাকি নেই। সেই কারণে স্বৈরাচারী Sheikh Hasina বাংলাদেশের চিরশত্রু ভারতের ষড়যন্ত্রের কে আহ্বান জানিয়েছে বিডিআর এর মতো আরেকটা হত্যাকাণ্ড ঘটাতে।
বাংলাদেশ সেনাবাহিনীতে, সেনানিবাসে বা বিভিন্ন কোনো অর্গানাইজেশনে যদি এই ধরনের একটা হত্যাকাণ্ড চালানো যায়, তাহলে ভারতের পরিকল্পনা হচ্ছে বাংলাদেশকে প্রহরী শূন্য করা, সেনাবাহিনীর অফিসার এবং দেশপ্রেমিক সেনাদেরকে হত্যা করে হাসিনা বাংলাদেশের ভিতরে ভারতীয় সেনা প্রবেশ করাবে।